রয়েছি। বেশ কিছুদিন আগে একটা ভিডিও করে দেখিয়েছিলাম যে কয়েকটা আপডেট এসেছিল, তার মধ্যে এই আপডেটটিও ছিল, কিন্তু তখন আসেনি। এখন বর্তমান সময়ে চলে এসেছে যে এখন আপনাদের চ্যানেলটাকে কিউআর কোড দিয়ে আপনারা বের করতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে দেখিয়ে দেবো এটা কেমন করে আপডেটটা কি বিষয় সব কিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। বেশ কিছুদিন আগে আপনারা যদি কাউকে আপনাদের চ্যানেলটাকে শেয়ার করতে যেতেন তাহলে কি করতে হতো, তাহলে তাহলে আপনাদের চ্যানেল লিঙ্কটা আছে সেই চ্যানেল লিঙ্কটা শেয়ার করতে হতো। এখন বর্তমানে যে আমাদের আপডেটটা এসেছে, এখন কিউআর কোডটা আপনারা শেয়ার করতে পারবেন। আর এই কিউআর কোডটা শেয়ার করে আপনার চ্যানেলটাকে দ্রুত গতিতে বের করতে পারবেন এবং এই কিউআর কোডে একটা কিউআর কোডে একটা নামই থাকবে শুধু। যেমন গুগল পে, ফোনপে, বিভিন্ন রকমের যে কিউআর কোডগুলো রয়েছে সেই কিউআর কোডের সেম করে দিয়েছে ইউটিউবেও। তো ইউটিউবে এই কোডটাকে যখন শেয়ার করবেন, আপনার বন্ধু বা বান্ধব কেউ স্ক্যান করবে, তখন সঙ্গে সঙ্গে কী করবে, আপনার চ্যানেলটা সঙ্গে সঙ্গে শো করবে। এটা কেমন করে এসেছে এবং কোথায় গিয়ে এটাকে বের করবেন সেই বিষয়টা আজকে একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনি মোবাইল স্ক্রিনে চলে আসবেন, মোবাইল স্ক্রিনে এসে ইউটিউব ব্রাউজারটা ওপেন করবেন। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে আপনার চ্যানেলে চলে যাবেন। আপনার চ্যানেলে এসে এখানে দেখুন কি রয়েছে, উপরে আপনার চ্যানেল রয়েছে। তো চ্যানেলে ক্লিক করে উপরে দিকে দেখুন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে এখানে শেয়ার বলে অপশান রয়েছে, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখুন কি রয়েছে, কিউআর কোড। তো এই অপশানে যখনই ক্লিক করবেন দেখুন আপনার সামনে কিউআর কোডটা এখানে চলে এসেছে। তো এই কিউআর কোডটা এখান থেকে আপনি কি করতে পারবেন, সেভ করতে পারবেন। এখানে আমি সেভ করে নিচ্ছি। সেভ করে নিয়ে এখন এইটাকে আপনারা হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গাতে আপনারা আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন। সেখান থেকে আপনার কি করবে, সেখান থেকে আপনার যে কিউআর কোডটা দিয়ে আপনার চ্যানেলটাকে খুঁজে বের করবে খুবই অল্প সময়ের মধ্যে। তো আজকের যে বিগ একটা আপডেট ছিল সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর এই আপডেটটা আপনার কতটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।